রাবিয়া রহমতুল্লাহি আলাই উনি একদিন এক হাতে আগুন আর এক হাতে পানি নিয়ে ঘর থেকে বের হয়ে গেছে। ওনার যেই ভক্ত মরিদান ছিল, বলে আপনি কি করতেছেন, কই যাবেন এগুলা নিয়ে? আমার হাতে যে আগুন আছে এই আগুন দিয়ে জান্নাত পুড়িয়ে দেব, আরেক হাতে যে পানি আছে এই পানি দিয়ে জাহান্নামের আগুন নিভিয়ে দেব। আল্লাহর মজবুত বান্দা, আল্লাহর ওলি, আল্লাহর প্রিয় মেহবুব। তো বললেন কেন? বলে মানুষ এখন লোভী হয়ে গেছে। কি হয়ে গেছে? লোভী হয়ে গেছে। মানুষ ইবাদত করে, মানুষ নামাজ পড়ে জান্নাতের আশায় এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য করে না। যদি আমার রব আমার হয়ে যায়, যদি আমার রব আমার হয়ে যায়, আমার উপর খুশি থাকে, খুশি হয়ে আমাকে জাহান্নাম দিলেও আমি খুশি। কারণ আল্লাহ যদি খুশি হয় জাহান্নামটাও জান্নাত হয়। সুবহানাল্লাহ কইবেন না? আর আল্লাহ যদি নারাজ হয়, এই জান্নাত দিয়ে আমার দরকার কি? জান্নাতে গিয়েও তো শান্তি নাই, এটা যেন আমার জন্য জাহান্নাম হয়ে যাবে। সেজন্য আল্লাহর খুশির জন্য আমার রব, আমার মালিক খুশি আছে কিনা যে কোনো ইবাদতে, এটা খেয়াল রাখবো আমরা। আমরা মসজিদে টাকা দেই, দান করি, আমাদেরকে অনেকে খাওয়ায়, খাওয়ায় না? এটার উদ্দেশ্য যদি ঠিক না থাকে, দান করা, সাদাকা করা, মানুষকে খাওয়ানো কোনো ফল হবে না। একটা উকসুম বিজাতিল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলি, কোনো ফায়দা হবে না। উদ্দেশ্য থাকতে হবে, মসজিদে টাকা দিচ্ছি আল্লাহর সন্তুষ্টির জন্য। কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। এক লাখ টাকা তো আপনি মন থেকে এক টাকা দেন না, একশো টাকা, এক হাজার টাকা দেন না, এটাই অনেক কাজে আসবে। আপনি যদি মানুষকে দেখানোর জন্য, তারপরে দুনিয়ার ফায়দা নেওয়ার জন্য এক কোটি টাকাও দেন, এটা দুনিয়ার মানুষ আপনাকে দানবীর বলবে, আখেরাতে কিচ্ছু হবে না। মানুষের খাওয়ান, আম করে অনেকে খাওয়ায়, তো এই উদ্দেশ্য হবে কি, হুজুর মানুষ এই জন্য খাওয়াই, আল্লাহ খুশি হবে, এটা উদ্দেশ্য রাখবেন, তাহলে দেখবেন ফল আসবে। আর যদি মনে করেন এই হুজুরে খাওয়াই, হুজুরে ঘুম থেকে উঠলে দেরি করবো কেন, খাওয়াই না, বলতে পারেন আপনি যেতে খাওয়ান, এটা বলতে পারেন, কিন্তু এই বলার মধ্যে শেষ, ওই সওয়াবটা আল্লাহর সন্তুষ্টিটা পাবেন না। এটা দুনিয়াতে আপনি মসজিদে টাকা দেয় কিন্তু কিছু কই না, আপনি কি কিছু কওয়ার জন্য মসজিদে টাকা দেন? দুই চারটা ভাষণ দিবেন, একটু কথা বলবেন, এইগুলো কওয়ার জন্য, একটা ফ্লোর পাওয়ার জন্য আপনি মসজিদে টাকা দেন। টাকা দেন কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। দাঁড়ায় কথা বলতে হবে, দায়িত্ব নিতে হবে। মনে রাখবেন, যার যত দায়িত্ব তার জবাবদিহিতা তত। দায়িত্ব যত বেশি নিবেন, আল্লাহর কাঠগড়ায় জবাবদিহিতা তত বেশি। যেটা বলেন ঠিক না বেঠিক? এগুলো থেকে দূরে থাকাই ভালো। এটা সেন্সিটিভ জায়গা, মসজিদ আল্লাহর ঘর, এটা ভয় করতে হবে। আল্লাহ পাক সবাইকে কবুল করে করে আমিন। আমার কথায় কেউ কষ্ট পাইছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাই নেক আমল করার তৌফিক দান করুক।